আব্বা,
আমি এসেছি বাপজান।
তোমার এ কি অবস্থা?
তুই এসেছি বাপজান, ওরা দেখ না, ওরা আমার ঘরে উঠতে দেয়নি, এখানে ফেলে রেখে দিয়েছে।
হ্যাঁ রে, তোরা কি মানুষ? এরকম একটা মানুষকে কেউ বাইরে এরকম ফেলে রাখে? জন্মদাতা পিতা, যে বাপ আমাদেরকে ছোটবেলায় থেকে মাথার ঘাম পায়ে ফেলে খেটে আমাদেরকে ছোটবেলা থেকে মানুষ করেছে, সেই বাপকে এরকম নিচে ফেলে রাখতে পারলি তোরা? তোদের মনে কি একটুও দয়া মায়া নেই?
এমনি আমার ছেলেপেলেদের সংসার চালাতে পারছি না, ওই বাপকে আমি দেখতে পারবো না, তোরা কি করবি কর।
হ্যাঁ হ্যাঁ, ও বাপকে আমি আর দেখতে পারবো না।
দেখ ভাই, বাপটা আমারও। তোরা ভাবছিস বাপের প্রতি আমার কোনো দয়া নেই, মায়া নেই? তোরা তো জানিস আমি একটা কোম্পানিতে একটা প্রজেক্টে আমি 2 লাখ টাকা লস খেয়ে বসে আছি, সেই জন্য বাপকে দেখা আমার পক্ষেও সম্ভব না।
আব্বা, তাহলে দাদাকে কি বাঁশ বাগানে ফেলে দিয়ে আসবে?
ওর মতো বাবার সঙ্গে এরকম করা উচিত?
আহা, তোরা এসব কি সব বলছিস? একটু থামবি? দেখি ভাবি কি করা যায়। আচ্ছা, এই কাছাকাছি কোনো বৃদ্ধাশ্রমে বাপকে দিয়ে আসলে কেমন হয়?
হ্যাঁ, সেই ভালো।
আব্বা, চাচা ঠিক বলেছে, দাদুকে আশ্রমে দিয়ে আসো।
ছোট ভাই, তুই এক কাজ কর, এই আশেপাশে কোথাও কোনো বৃদ্ধাশ্রম আছে কি দেখ, সবচেয়ে কম খরচে সবচেয়ে সস্তায় রাখা যায় কি দেখে আয়। এক্ষুনি তুই তাড়াতাড়ি হাঁটাতে, ঠিক আছে? কাছাকাছি কোথাও গিয়ে বৃদ্ধাশ্রমে গিয়ে দেখে আয়।
এ ভাই, কোথায় যাচ্ছিস? এ ভাই, বলিস নি, একটু শহরের দিকে যাচ্ছি। চ, আমরাও যাবো। না না না, তোদের যেতে হবে না, আমার একটা আর্জেন্ট কাজ আছে, তাই জন্য আমি যাচ্ছি। আচ্ছা ভাই, তোদের জানাশোনা আশেপাশে কোনো আশ্রম আছে? কেন রে, কেন রে, কি হয়েছে? আর বলিস না, বাপ বাড়িতে পেশাব পায়খানা করে একাকার করে দিচ্ছে, খুব অতিষ্ঠ হয়ে উঠছি, তাই বাপকে বৃদ্ধাশ্রমে রেখে দিতে যাচ্ছি।
এ ভাই, চাচা তো খুব ভালো মানুষ, ছোটবেলায় তো না খেয়ে তোদের বড় করেছে, চাচাকে কোনোভাবে রাখা যায় না বাড়িতে।
তোর বাপ তো বাড়িতে পেশাব পায়খানা করে না, তুই বুঝতে পারবি না, আমার বাপ করে আমি জানি, সরে যা।
এই ছোটটাকে কখন পাঠালুম, সে এখনো আসছে না। যেটাই যাবে সেটাই দেরি।
বাপজান, বাপজান রে, এই গয়েল ঘরে আর থাকতে পারছি না রে, মশার কামড়, তোর ঘরে একটু জায়গা দে না।
না, তোমার জন্য আমি এসি ঘর ঠিক করিয়েছো। সে ছোটটা কোথায় গেল, এখনো আসছে না।
আরে সে ছোট্টা কই?
আর বলিস না, তাকে তো অনেকক্ষণ আগে পাঠালুম, সে এখনো আসছে না। যেটাই যাবে সেটাই দেরি করবে। হাই মনে হয় আসতেছে, ওই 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 আসতেছে। আরে তোকে একটা কাজে পাঠালুম, তুই কি পাড়াময়কে গিয়ে কি গল্প করতেছিলি? ওসব কথা বাদ দে, কোন আশ্রম পেলি?
হ্যাঁ পেয়েছি, কিন্তু মাসে 3000 টাকা করে দিতে হবে।
মাসে 3000 টাকা? না খারাপ না, তিনজনা আছে, 1000 টাকা করে দিয়ে দেবো, ঠিক আছে? এখন চল বাপকে নিয়ে আসি।
আমি মাসে 1000 টাকা দিতে পারবো না, আমার সংসার চলে না, আমি কি করে 1000 টাকা দেবো?
আচ্ছা এসব হিসাব পরে হবে না, এখন বাপকে নিয়ে যাই চ। এ ছোট, তুই একটা ভ্যান ডেকে নিয়ে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
বাপ, তোমার কষ্ট আমি সহ্য করতে পারছি না বাবু, কিন্তু তোমাকে হচ্ছে এখানে রাখতে পারছি না বাপ।
কোথায় নিয়ে যাচ্ছিস বাবা? তোদের ছাড়া আমি কোথাও যেতে পারবো না।
তা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছি? ভালো ভালো জায়গায় নিয়ে যাচ্ছি বাপ, তুমি আসো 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 আসো, আস্তে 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 আস্তে। তোমার ছাড়া থাকতে পারবো না জানি বাপ, কিন্তু তোমাকে তো তোমার কষ্ট দেখতে পাচ্ছি না বাপ।
তোরা আমাকে নিয়ে যাস না।
আরে ভ্যান তাড়াতাড়ি নিয়ে আয় না। চলো বাপ, চলো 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 চলো।
না, রমজান, আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস?
আরে ছোট তাড়াতাড়ি পাঠিয়ে নিয়ে আয়। যেতে নিয়ে যাচ্ছি, ভালো থাকবে ভালো থাকবে। বাড়ি যাবে, বাড়ি যাবে, দে বালি দে বালি দে, ধরে থাক ধরে থাক ধরে থাক। ওটো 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 বাপজান, ওটো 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 ওটো।
আমাকে নিয়ে যাস না।
আব্বা, তুমিও বুড়ো হয়ে গেলে তোমাকে কিন্তু এরকম করে নিয়ে যাব।
এই তুই চুপ করবি
আব্বা, আমিও দাদুর সঙ্গে যাব।
না? তো যেতে হবে না।
আহা যাক না, আমি আসার সময় ওকে ফিরিয়ে নিয়ে আসি। ওসো আয় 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 ভাই, তুই চ।
না না, আমি যাব না।
ছোট ভাই তুই চ।
না, আমি যাবো না।
চলো চলো মানে চলো।
এনার কথা বলতেছিলে? আহা রে, তিনটে তিনটে ছেলে, একজনও দেখলুনি। বাবা, তোমার নামটা কি?
ওনাকে কিছু জিজ্ঞাসা করতে হবে, বুড়ো মানুষ উনি কি বলবে? ওনার সমস্ত দায়ভার আমি নিচ্ছি, তো মাসের খরচ আমি দেবো, ওনার সমস্ত দেখভাল আমি করব, ঠিক আছে? তুমি শুধু ওকে নিয়ে তোমার আশ্রমে রেখে দাও।
আহা, তোমাকে দেখার জন্য আরেকটা লোক দরকার। বাবা, তোমার তিনটে ছেলে মেয়ে কেউ তোমাকে
বলছি তো ওনার কোনো ছেলেপুলে নেই।
হারামি, আমি তোর বাপ না।
হ্যাঁ, উনি আমার বাপ হয়।